রথের চাকাটা রয়েছে, তো রথের চাকাটা এখানে সবাই ঘোরাচ্ছিল, তাই আমিও ঘুরিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আজকে আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তো এখন আমরা যাচ্ছি জগন্নাথের মাসির বাড়ি, পিসির বাড়ি, গুপ্ত বৃন্দাবন, সৎসঙ্গ বাড়ি। তো এই জায়গাগুলো ঘুরতে যাচ্ছি। তো চলো গিয়ে কী কী করি সবই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কেউ কিচ্ছু দেখতে পাবে না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে, অবশ্যই যেন লাইক কমেন্ট করবে, কেউ যেন সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো দেখো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আমরা অটো থেকে নেমে এখন যাচ্ছি পুরীর গুপ্ত বৃন্দাবন। তো দেখো আমরা নেমে পড়েছি। তো এখানে অনেকজনই বাইরে থেকে লোক এসেছে দেখতে, তাও আমরাও এসেছি আজকে। তো দেখো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে ভালো করে দেখো ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ প্রথমে মেন গেট এটা, তো এটা দিয়ে আমরা যাব এখন। তো এই দেখো লাইন দাঁড়িয়েছি, কত লাইনে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তার প্রথমে ঢুকে আমরা জগন্নাথ দর্শন করে ফেলি। সবার ফার্স্ট আমরা এই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তো তারপরে এই যে দেখো এখানে কী ঠাকুর আছে আমি জানি না, তো দেখো ঠাকুরটা। তো তারপর আবার আমরা মানে বেরিয়ে এখন যাব আরও চারিপাশটায় কী আছে দেখতে। তো দেখো যে মনে হলো শনি মহারাজ, তো গেলাম শনি মহারাজকে দেখে এলাম। তারপর এসে এই যে এখন আমরা যাচ্ছি। তো এই দেখো এখানে মাই আছে যশোদা যেমন হয় না, গায়ে দোয়াচ্ছে গরুকে, আর ওখানে গোপাল বসে আছে, এরকম একটা দৃশ্য মানে ইয়ে। তারপরে দেখো এদিকে একটা বুদ্ধদেব, আর এখানে তারপর কে এখানে কৃষ্ণ দুজনে দুজনকে জড়িয়ে ধরে আছে। তো এখানে নিমাই। তো এখানে পুরো টেম্পলটাই মনে হচ্ছে পুরো বৃন্দাবন চলে এসেছি, এত সুন্দর জায়গা। তো তারপর এখানে সরস্বতী মাতা, সরস্বতী মাতার মন্দির, তারপর এখানে রাধাকৃষ্ণ, তো চারিদিকে ঠাকুর। তারপর এখানেও একটা বুদ্ধদেবের সুন্দর মন্দির, তো কি সুন্দর লাগছে না বলো। তারপরে গৌর আর নিতাইকেও দেখে নিলাম এখানে। তারপর এখন আমরা যাচ্ছি যে এই হনুমান মন্দির এখানটাতে, তার ওই যে ওখানটাতে আমরা ছবিও তুলেছি, তো তোমাদেরকে ছবিটাও দেখাচ্ছি, দাঁড়াও আমাদের ছবিটা। এখন আমরা যাচ্ছি সেই কৃষ্ণ যখন জন্ম হয়েছিল, কৃষ্ণের বাবা যখন ওকে যখন মাথায় করে নিয়ে আসছিল তখন জল পড়ছিল, তখন মানে নাগিনী কেমন বাঁচিয়েছিল, ওই টেম্পেলটা এখানে করা আছে। নাগিনী নয় মানে বাসুকী নাগ। এখানেও অনেক ধরনের ঠাকুর আছে, পুকুর এখানটা কি সুন্দর বাঁধানো দেখতে পাচ্ছ।
তারপর এখানে মা একটা প্রদীপ কিনে তো ওখানে শনি মহারাজকে দেখালো আর ওখানে জ্বাললো, তার জন্য এখানে মা এখানে প্রদীপটা মানে জ্বালিয়ে দেখালো ঠাকুরকে, আর ওখানে নামালো। এরকম শনি মহারাজ, আর ওইদিকে আছে বুদ্ধদেব, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে এখানে জ্বালা হয়ে গেল, তো এখানে প্রদীপটা এখানে রাখার জায়গা, তো এখানেই রেখে দিল। তো ওই যে দেখতে পাচ্ছ ওখানে বুদ্ধদেব, বুদ্ধ আমি জানি না, কিন্তু এখানটাও সুন্দর। দেখো এখানেও রথের চাকাটা আছে। দেখো এখানে কৃষ্ণের গোশালা, তো এখানে প্রচুর গরু আছে। তো দেখো কত সুন্দর জায়গা এখানটা, ওখানে অনেক বড় জায়গাটা। তো এই যে কত গরু দেখো, তো ওই দেখো গরুদেরকে খেতেও দেওয়া হয়েছে ওখানে। এই যে গোটাটাই ঘেরা এইরকম প্রাচীরের মতো। তো এখন আমরা যাচ্ছি আরও যেখানে যেখানে আরও টাইম মানে আরও সুন্দর সুন্দর জায়গা আছে দেখার জন্য। তো এই যে এখন আমরা যাচ্ছি এইখানটাতে। তো দেখো খুব সুন্দর লাগছিল জায়গাটা আমাদের। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে এখানে একটা কিসের মন্দির, তো এই দেখো এখানেও একটা রাম মন্দির। তা ওই যে এখানে বড় কৃষ্ণের একদম পুরো কৃষ্ণ শুয়ে আছে, অনেক বড় করে করা আছে ওই টেম্পেলটা। তো এখানে মানে বন্ধ বলে আমাদের ঢোকা হয়নি। তো এখানে দেখো, সরি ওখানে নিমাই শুয়েছিল, কৃষ্ণ নয়, ওটা আমি ভুল বলেছি। তো আর এই যে তারপর আমাদের দেখা হয়ে গেছে, তারপরে এবারে আমরা যাব এখন অন্য দিকে, অন্য জায়গা। তো পুরো ভিডিওটা দেখো ভালো করে। তারপর দেখো এখন আমরা যাচ্ছি 108টা শিব মন্দির। তো এই যে প্রথমে আমরা অটো থেকে ওখান থেকে চলে এলাম, অটো থেকে নেমে গেলাম। এখন আমরা যাচ্ছি 108টা শিব মন্দির জগন্নাথের। দেখো চলো যাই, দেখা যাক কি হয়। তো এই যে এখন আমরা যাচ্ছি, তো চলো গিয়ে দেখা হবে। এবার এই যে মন্দিরে চলে এসেছি। তারপর এখানে একটা ঠাকুর ছিল, মারা ওখানে গেছিলো প্রণাম করতে। তো এখানে কী জন্য সাজা ছিল জানি না, হয়তো কোনো কিছু প্রোগ্রাম আছে তার জন্য। আর এই যে এখানে একটা ঠাকুর আছে শনি মহারাজের মতো, তা ওইখানে আমরা দর্শন করে নিলাম। রাধাকৃষ্ণটা একবার দুলিয়ে নিলাম। এখানে জগন্নাথের জায়গা বলে সব জায়গাতেই রথের চাকাটা আছে। দেখো এখানেও রথের চাকাটা রয়েছে, এখানে সবাই রথের চাকা ঘোরাচ্ছে। তো দেখো এখানে 108টা শিব মন্দির একটা রুমের ভেতরেই। আর এখানে দাদু আর মা দুজনে মিলেই মানে শিব মন্দিরে সব শিব কটাকেই মাথায় ফুল দিয়েছে আর দক্ষিণা দিয়েছে 108টা শিবকেই। তো দেখো এই দেখো দেখতে পাচ্ছ ফুলগুলো। তো তারপর আমরা যেতে পারিনি কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য আমি বাইরেই বসেছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, আর ভিডিওটা আমি একটু তাড়াতাড়ি করেছি।
আমরা 108 মন্দির থেকে চলে এসেছি, তারপর আমরা চলে এসেছি জগন্নাথের পিসির বাড়ি। তো দেখো পিসির বাড়িটা খুব সুন্দর, কিন্তু পিসির বাড়িটা একদমই ভালো নয়, সব জনাই একদম চোর, মানে শুধু টাকা পয়সা নেওয়ার ধান্দা। কি বলবো তোমাদেরকে, মানে এতটাই ওরা চোর। এদিকে যাচ্ছে, ওরা দিকে বলছে ওই দিকে দুয়ার যাও, তখন ওখানে মানে ফালতু একটা আজে বাজে বুঝিয়ে দিচ্ছে, দিয়ে টাকা নিচ্ছে। কি বলবো তোমাদের, ভেতরে ফোন নিয়ে ঢুকতে দেয়নি, তাই দেখতে পাইনি। পিসির বাড়িতে শুধু পয়সা আর পয়সা। এদিকে একটা ফালতু কী সব আজে বাজে নিয়ে ধরিয়ে দিচ্ছে, মানে প্রসাদের মতো বলতে নাই তো কী বলবো, ওরা এত মানে খারাপ কাজ করছে কি বলবো। তাও সব জায়গাতে মানে বড় মানুষের যদি কিছু না থাকে তাহলে মানুষ কীভাবে দেবে, কিন্তু ওদেরকে দিতেই হবে, এমন মানে জোর। এই যে এখানে একটা দারোয়ান দাঁড়িয়ে আছে, ও আবার বলছে এদিকে ঢুকতে দেওয়া যাবে না, ওইদিকে ঘুরে ঘুরে। মানে ওরা 25টা মন্দির করেছে, 25টা মন্দিরেই টাকা দিতে হবে, তাহলে মানুষ কোথায় পাবে অত? এই যে এখানে দেখো। তারপর আমরা পিসির বাড়ি থেকে চলে এসেছি মাসির বাড়ি। তো এখন আমরা যাচ্ছি জগন্নাথের মাসির বাড়ি। তো এদিকটা মাসির বাড়ি নয়, তো আমাদেরকে আবার এদিকে ঘুরে আসতে হবে। তো আমরা ভুল দিকে চলে এসেছিলাম। তো ওই যে বাস স্ট্যান্ডের এই দিকটা মাসির বাড়ি। তো এখন আমরা যাচ্ছি জগন্নাথের মাসির বাড়ি। আর জগন্নাথের মাসির বাড়ি মানে ওরা যখন রথের সময় জগন্নাথের মাসির বাড়ি ঢুকতে যায়, এখন ঢোকা যায় না। তারপর দেখো আমরা চলে এসেছি গুরুদেবের সৎসঙ্গ বাড়ি। কারণ আমি মা মানে গুরুদেবের শিষ্য, তো তার জন্য কেউ একজন আমাদেরকে বললো যে এখানে সৎসঙ্গ বাড়ি আছে, তোমরা যাবে। তো গেলাম। তো যাওয়ার পর এই যে এখানে টিকিট কাটা হয়, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো 40 টাকা করে এক একজনের টিকিট। তো আমরা এখানে টিকিট কেটে ভাতও খেয়েছিলাম। তো দেখো এখন আমরা টিকিট কেটে ভাত খেয়েছিলাম। তো ওই দিকটা তোমাদেরকে দেখিয়ে আসি, চলো। তো ওখানটাতে প্রতিদিন বিকেলবেলায় প্রার্থনা হয়, প্রার্থনার টাইমে প্রার্থনা হয়। তো চলো ওই দিকটা দেখাচ্ছি, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো এই যে আমরা আনন্দবাজারে খেয়েছিলাম, মানে সৎসঙ্গ বাড়ির ভাত। তো এই যে এখানে আমি তো জানি না ভিডিও করতে নেই, প্রথমে করে ফেলেছি। তখন দারোয়ান কাকু এসে বলছে ভিডিও করো না, ভিডিও বন্ধ করো। আমি ঠিক আছে, তো বন্ধ করে দিয়েছিলাম তখন। এই যে সৎসঙ্গ, এখানে সব প্রতিদিন প্রার্থনা হয় বিকেলবেলা টাইমে। তো এই যে দেখতে পাচ্ছ, তো আর করতে পারিনি, এটুকুই অবধি। ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো, দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না।